হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় মুদ্রার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
আলজেরিয়ান এক দিনারে আজকের মূল্য চুরানব্বই পয়সা। আলবেনিয়ার এক লেকে আজকের মূল্য এক টাকা সাতচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য একাশি টাকা চার পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য বিয়াল্লিশ টাকা সাত পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা উনত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য অষ্টআশি টাকা একুশ পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা সাতান্ন পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা সত্তর পয়সা। জামাইকান এক ডলারে আজকের মূল্য ছিয়াত্তর পয়সা। ইসরায়েলি এক শেকেলে আজকের মূল্য সাতত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো চব্বিশ টাকা ষোলো পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা একাশি পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। মেক্সিকান এক পেসোতে আজকের মূল্য ছয় টাকা একাত্তর পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য তিন টাকা বিরানব্বই পয়সা। ফিলিপিনি এক পেসোতে আজকের মূল্য দুই টাকা ছয় পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা সাতাশ পয়সা। টিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য একচল্লিশ টাকা সাতান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা বিশ পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের সর্বশেষ মূল্য একশো বাহান্ন টাকা একুশ পয়সা। Thanks for watching.